সম্মানিত ভিউয়ার্স, টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো টঙ্গী বউবাজারের বাজার চিত্র। আপনারা আমার সঙ্গে থাকুন। এ করলা কত করে দিছেন?
40 লাগাইছি।
মাত্র 40? করলা 40। আর এই শসা?
শসা 2 কেজি 30।
2 কেজি 30 না? টমেটো?
টমেটো 20 টাকা কেজি।
টমেটো 20 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। পটল আধা কেজি 20 টাকা। পটল আধা কেজি 20 টাকা।
মরিচ এক পা 10, আধা কেজি করে 20 টাকা। মরিচ এক পা 10, আধা কেজি করে 20। মরিচ এক পা 10, আধা কেজি করে 20 টাকা।
40 টাকা কেজি না? আর এটা কি বোম্বাই মরিচ?
বোম্বাই মরিচ।
কিভাবে দিছেন বাগা?
এটা বাগা 10 টাকা।
গ্রান কইব। আর এই যে ধনিয়া পাতা 10 টাকা বাগা। আর এই যে বিলাতি ধনিয়া পাতা তিনটা 20 টাকা। বিলাতি ধনিয়া পাতা তিনটা 20, তিন আটি 20 আর কি। আসতেছি আপনার কাছ থেকে, আমি ওই যে ধনিয়া পাতা নিব, ধনিয়া পাতাটা ভালো মনে হইতেছে আমার কাছে। আর এই যে কাঁচকলা 20 টাকা হালি, কাঁচকলা 20 টাকা হালি। তবে একটা জিনিস খুব ভালো লাগে বউবাজারে, যে ডাকাডাকি করে তারা বিক্রি করে। হ্যাঁ। লাউ কত ছোট মিয়া? লাউ 30।
ভাইরাল।
দেখেন লাউ 30 টাকা, বিশাল বড় লাউ 30 টাকা, বউবাজারের লাউ। আর কি আছে ছোট মিয়া? লতি কত করে? 20 টাকা মোটা। কোনো যে অঞ্চলে মোটা বলে, কোনো অঞ্চলে আটি বলে, 20 টাকা। দেশি না? আর জালি কুমড়া কত করে? 20 টাকা পিস। আর এই যে কাঁচকলা 20 টাকা হালি।
পাতাকপি লইছে 60 টাকা।
ডাটা কত করে দিচ্ছেন মোটা?
ভাই, একটা 20 টাকা, দুইটা নিলে 30 টাকা রাখুন। সুন্দর ডাটা একদম, কচি ডাটা।
কোন অঞ্চলের ডাটা এটা? সাভারের। দুইটা 15 টাকা?
একটা 20 টাকা, দুইটা 30 টাকা।
ও, দুইটা 30 টাকা।
দিমু ভাই দুইটা?
না, না, দেখতেছি।
ও, দেখতেছি।
আর একটু, আর একটু দেখি।
হ্যাঁ, দেখেন, দেখেন।
কি আছে? পুঁই শাক কত করে দিচ্ছেন?
পুঁই শাক 30 টাকা।
30 টাকায় যে মোটা না? 30 টাকা। লাস্ট 25 টাকা। আরে, আরো 5 টাকা কমাই দিছে। কে লস হইব 25 টাকা দিলে? হ্যাঁ, আপনি এখন 25 টাকা, এক 30 টাকা। এই ট্রেন যাচ্ছে, যেহেতু রেল লাইনটা বউবাজার বাজারটা রেলের উপরেই সংযোগ, প্রতিদিন বসে। এই আমার পাশে ট্রেন যাচ্ছে। পূর্ব পাশে এই বাজারটা বসে প্রতিদিন সকাল থেকে রাত্রি অবধি চলতে থাকে।
কলমি শাক গনা লাইছি।
পাঁচ শাক দুইটা কত?
তিনটা 20, তিনটা 20।
তিনটা 20। এটা তিতাটা না মিঠাটা?
তিতাটা মামা।
মিঠা?
তিতা, তিতা।
তিতা, হ্যাঁ, তিতাটা ভালো। পাঁচ শাক তিনটা 20।
দিব তিনটা?
আর কি দিচ্ছেন? এই যে কলমি শাক?
কলমি শাক 5টা মুঠা খালি।
5 টাকা মোটা?
আটি 5, চারটা 20 টাকা।
বাবা, এত সস্তা হয়ে গেছে গা, 5 টাকা মোটা। আর কি আছে আপনার কাছে? ওই যে
এটা লাউ শাক 10 টাকা আটি।
10 টাকা আটি না? অসংখ্য ধন্যবাদ আপনারে। এ বেগুন কত করে?
বেগুন কত?
বেগুন এটা 40।
40 টাকা কেজি। আর ওই যে যেটা মাপতাছেন 20 টাকা কেজি না? 40 টাকা আর 20 টাকা। আর এই যে সাজনা 60 টাকা কেজি।
সাজনা 60 টাকা কেজি।
সাজনার বাজার একটু চড়া, আর একটু কম মনে হয় নাকি? হ্যাঁ, 60 টাকাই।
60 টাকা নিচে রেট।
জি, আর উপরে ছিল মনে হয় না? হ্যাঁ হ্যাঁ।
80 টাকা 100 টাকা এটা বিক্রি হচ্ছে।
আর এই যে লতি, লতি কচু সরি 40 টাকা কেজি। ওয়াও, 40 টাকা কেজি। ধন্যবাদ আপনাদেরকে।
চল্লিশ শাক 3 মুঠা 10, ওই 3 মুঠা 10 টাকা, মুঠা 20 টাকা দিচ্ছেন 15 টাকা,
এ লাউ শাক কত করে? লাউ শাক কত আড়ি? 20 টাকা আড়ি।
আর কলমি শাক 3টা 10, 5 শাক 3টা 20, ধনিয়া পাতা 15।
কি অবস্থা, ভালো?
ভালো, ভালো আছেন?
এটা কি জালি কুমড়া? কত করে?
40 টাকা 30 টাকা পিস।
ও পিস হিসাবে না? পিস হিসাবে বিক্রি হচ্ছে। এই সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে যারা সাপোর্ট করেন, আমাকে যারা দেখেন, টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।